হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য একটি অসাধারণ বান নিয়ে আসছি। এটা হচ্ছে কুনো ব্যাঙের উপরে বান মারা কঠিন একটি কাজ, যে কাজটা আসলে খুব কঠিন, এইসব কাজ সচরাচর কেউ করে না। তো জাস্ট আজকে আমি একটা করতেছি একটা বিশেষ কারণে। তো দেখুন যেভাবে আমি কাজগুলো করতেছি। এখানে ছয়টা তাবিজ আছে, তার মধ্যে একটা তাবিজ কুনো ব্যাঙের মুখের মধ্যে ঢুকেই দেওয়া হবে, আর একটা গলার মধ্যে, আর চার হাত পায়ে চারটা দেওয়া হবে। টোটাল হলো ছয়টা তাবিজ। আপনারা দেখুন আমি কিভাবে এগুলো বাঁধি। তো আসলে মূল বিষয়টা হলো যে এইসব কাজ আসলে কঠিন, এইসব কাজ করা উচিত না, ঠিক আছে। কিন্তু মানুষ যখন ঠেকে যায় তখন কাজগুলো করতে হয়, না করলে কাজগুলো হয় না। তো মানুষ এতটাই খারাপ যে না করলেও না, ঠিক আছে। তো যাক, সব মিলে আজকে কাজ করতেছি, আপনারা দেখুন। গলার মধ্যে বাঁধতেছি, মুখের মধ্যে আমি ঢুকিয়ে দিয়েছি প্রথমে, এখন গলার মধ্যে বাঁধতেছি, এরপরে ধীরে ধীরে হাতে এবং পায়ে বাঁধবো। আমাকে হেল্প করতেছে। এই কাজটা কিন্তু খুব ভয়ানক একটা কাজ, ডেঞ্জারাস কাজ। কাজ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই ব্যাঙ তুলে ফেলতে হবে, না হলে কিন্তু ওই যার উপরে কাজ করবেন, যে রুগীর উপরে মানে যে শয়তানের উপরে কাজ করবেন, তার অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যাবে। জাস্ট এটা শুধু শিক্ষা দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য, ঠিক আছে, এই কাজটা করা। আর এটা চাইলে কিন্তু আপনারা ভয়ঙ্কর, এটা দিয়ে ভয়ঙ্কর কাজ করতে পারবেন, মানে একবারে যেটা মানে মুখে নেওয়া যাবে না, এইরকম কাজ করা যায়। তো আপনারা সুন্দর করে দেখুন ভিডিওটি না টেনে, অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও, ঠিক আছে। তো আসলে তন্ত্রমন্ত্র যে জিনিসটা, এটা অনেকে বিশ্বাস করে না, তো যে যার মতো করে, ঠিক আছে, যে যার মতো করে। তো এর মাঝে আমি কিছু কথা বলি, আপনারা চাইলে আমার কাছ থেকে যে কোনো ধরনের কাজ করে নিতে পারেন কন্ট্যাক্টের মাধ্যমে। আমি যে ধরনের কাজগুলো করে থাকি, জিন পরি, ভূত প্রেত, জাদুটোনা, বানবিদ্যা, বশীকরণ, অবৈধ বিচ্ছেদ। তবে কেউ মানে ফালতু কাজের জন্য আসবেন না। যদি ফালতু কাজের জন্য আসেন তাহলে কাজ কিন্তু হবে না, অযথা আপনার টাকা পয়সা খরচ হবে। যেমন মনে করেন যে আপনার বউ আছে, আপনি আরেকজনের বউরে নিয়ে আসবেন, এই ধরনের কাজের জন্য কেউ কখনো আমার কাছে ফোন দিবেন না। ভালো কাজের জন্য ফোন দিবেন, আমি আপনাদের কাজ রিল্যাক্সে করে দেবো। তো এটাই হলো কথা, ভালো কাজের জন্য আমার কাছে আসবেন। প্রেমিক প্রেমিকারা আসবেন, তবে লিমিটেডের মধ্যে। প্রেমিকের বিয়ে হয়ে গেলে আর আসবেন না, অযথা সেটার কাজ হবে না। প্রেমিকের বিয়ে না হলে কাজ করে দেব। আপনার বউ চলে গেছে সেটাও কাজ করে দেবো, কিন্তু আপনার বউয়ের বিয়ে হয়ে গেছে তাহলে কাজ করে দেবো না।
আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় রাখবেন। দেখুন কাজ, অনেকে বলে কাজ হয় না, কাজ হান্ড্রেড পার্সেন্ট হয়, তবে সেটা নিয়মের মধ্যে। যেমন আপনি আছেন, আপনি কি করতেছেন, আরেকজনের বউরে নিয়ে আসবেন, তো আপনি কোনো কাজ করবেন না, এই কাজটা কিন্তু সহজে হবে না, ঠিক আছে? এই কাজগুলো সহজে হবে না। তো এই জন্য অনেক হিসেব নিকেশ করে কাজ করতে হয়। যদি আপনার মন স্থির থাকে, পূর্ণাঙ্গ বিশ্বাস থাকে, তাহলে এইসব কাজ করবেন, না হলে এগুলো কাজ করবেন না। এগুলো কাজ কিন্তু খুব খতরনাক কাজ। এই যে কাজটা করতেছি এটা কিন্তু অনেক ডেঞ্জারাস একটা কাজ। যার উপরে করব তার কিন্তু কঠিন অবস্থা হয়ে যাবে, ঠিক আছে? কঠিনভাবে একটা শিক্ষা দেওয়ার জন্য এটা আর কি, ঠিক আছে? শিক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গেই এটা কুনো ব্যাঙ তুলে দিতে হবে, ঠিক আছে? যেখানে রাখবো ওখান থেকে তুলে দিয়ে দেবো, সেটা জীবিত থাকলেও তুলে দেবো, মৃত থাকলেও কিন্তু তুলে দেবো, জাস্ট শাস্তি দেওয়ার পরে। তো আমার মোটামুটি প্রায় তাবিজ বাঁধা শেষের দিকে চলে আসছে। এখন আমি চলে যাব শ্মশানের মধ্যে। এটা কিন্তু শ্মশানের মধ্যে যা কাজটা করতে হবে। তো আমি এখন আপনাদেরকে সরাসরি শ্মশানের মধ্যে নিয়ে যাব। আপনারা দেখবেন যে শ্মশানের মধ্যে কিভাবে কাজ হচ্ছে। নতুন একটা চিতা, এই চিতার মধ্যে কাজটা করা হবে। জাস্ট কয়েকদিন হচ্ছে মাত্র দাহ করা হয়েছে, সব দাহ দাহ করা হয়েছে। এখন এই যে আমরা নিয়ে যাচ্ছি শ্মশানের মধ্যে, আমার কাজ শেষ হয়ে গেছে, এটা পূর্ণাঙ্গ কাজ শেষ। এখন আমরা চলে যাব শ্মশানের দিকে। তো আপনারা আসুন, আমার সঙ্গে থাকুন, ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন কিভাবে কাজ করতে হয়। তো আমরা এখন চলে যাচ্ছি শ্মশানে। শ্মশানে চলে আসছি অলরেডি। দেখুন শ্মশানের একবারে শ্মশান, সেইভাবে শ্মশানটা। তো অনেক ইন্টারেস্টিং একটা বিষয়, আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখুন ভিডিওটি না টেনে। এই যে দেখুন পূর্ণাঙ্গ কাজ করা হয়েছে সুন্দরভাবে। এখন আপনারা দেখুন জিনিসটা। হুম এখন আমি এটা গর্ত করব, গর্ত করে এটা পুঁতে দেব। আসলে একটা ভয়ানক জিনিস, এ সহজে কেউ কিন্তু যায় না, এসব কাজ করে না, ঠিক আছে? দেখেন রাত্রের বেলা চারিদিকে অন্ধকার, আর আমি শ্মশানের মধ্যে কাজ করতেছি। এরকম সাহস সচরাচর কারো হবে না। যদি কেউ চ্যালেঞ্জ করবে যে না আমরা এগুলো বিশ্বাস করি না, সে আমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে? তার দায়িত্ব নিয়ে সে আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি দেখিয়ে দেব যে আসলে শ্মশানে কিছু আছে কি না। এই যে এখন পুঁতিয়ে দিচ্ছি, দেখুন, এই যে কুনো ব্যাঙটা পুঁতে দেবো, ঠিক আছে? দেখছেন একবারে, দেখছেন একবারে একবারে তত্তাজা তত্তাজা একটা শ্মশান, ঠিক আছে? একবারে নতুন, জাস্ট কয়েকদিন হলো আর কি। এখন সুন্দর করে এটা পুঁতে দেবো, পুঁতে দিয়ে পিছনের দিকে না তাকিয়ে সোজাসুজি আমরা চলে আসব। তো যাই হোক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন এবং শুনেছেন।
আপনারা নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন, সামনে আপনাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে আসব, তখন আপনাদের সঙ্গে ভালো কিছু নিয়ে আস আসতে পারবো। তো যাই হোক, এই বলে আজকের ভিডিও আমি এখানে সমাপ্ত করতেছি। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে। তো আপনারা দেখুন, শেষ পর্যন্ত দেখুন, আর আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন কাজের জন্য। ভালো থাকবেন সবাই, এই বলে আজকের ভিডিও এখন সমাপ্ত করছি।